আসসালামু আলাইকুম ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বিশে মে সোমবার সকালে সেই বৈঠকটি কেন বাতিল করা হলো সেই বৈঠকটি কেন অনুষ্ঠিত হলো না এখন সেটি নিয়ে নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে এটা সত্য যে সোমবার বিশে মে সকালে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে এরকম একটি গুঞ্জন রোববার বিকাল থেকেই ছড়িয়ে পড়েছিল অনেকে সোমবার সকালেও কেউ কেউ লাইভে এসে বলার চেষ্টা করলেন যে যখন এই বিষয়ে কথা বলা হচ্ছে তখন সেই মুহূর্তে সেনা সদরে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে কি সিদ্ধান্ত আসলে এই যে যাচ্ছে গুঞ্জনগুলো একটু বাড়তি ভাবে ছড়িয়ে পড়া এরও নিশ্চয় কারণ রয়েছে মানুষের দৃষ্টি এখন সেনাবাহিনীর দিকে সেনা প্রধানের দিকে এটি বাস্তবতা কি হতে যাচ্ছে দেশে কি হবে করিডোর ইস্যুতে কি হবে কিংবা আগামী দিনে নির্বাচন সংক্রান্ত ইস্যু সহ নানান বিষয়ে সরকার কি পদক্ষেপ নেবে সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে সেই সব জায়গা থেকে গুঞ্জন ছড়াতেই পারে আমি নিজেও আপনাদের জানিয়েছিলাম যে সোমবার বিশে মে সকালে এরকম একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে গুঞ্জন আকারেই আমি শুনেছিলাম সেটিও বলেছি এবং গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বিশেষ করে করিডোর ইস্যুতে যেটি আমি কনফার্ম হলাম একেবারে বিশ্বস্ত জায়গা থেকে যে বৈঠকটি আসলে সোমবার ছিল না এটি মঙ্গলবার সকালে একুশে মে সেনা সদরে অনুষ্ঠিত হবে সেখানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা থাকবেন এবং এই যে বৈঠকটি আমি এটিও বলেছি এটি একটি রুটিন বৈঠক সেটি বিশ তারিখ হোক বা একুশ তারিখ হোক সেটি একটি রুটিন বৈঠক তবে অবশ্যই গুরুত্বপূর্ণ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা সেখানে উপস্থিত থাকেন সেইখানে স্পর্শকাতর যে ইস্যুটি এখন সবচেয়ে বেশি মানুষের মুখোমুখি আলোচনায় করিডোর ইস্যুতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে বা এটির পক্ষে বা বিপক্ষে সেনাবাহিনীর অবস্থান কোন পর্যায়ে থাকবে সে বিষয়ে নিশ্চয় আলোচনা উঠে আসতে পারে এবং কেউ কেউ এই বৈঠককে কেন্দ্র করে এমনও মেসেজ দেওয়ার চেষ্টা করেন যে কমব্যাট ইউনিফর্ম পরে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাটি এই বৈঠকে থাকতে হবে উপস্থিত থাকতে হবে আমি সে বিষয়েও বলেছি যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক এটা তো সাধারণ পোশাক সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের এটি নিয়ে আলাদা মাজেদা তৈরি করার কোনো দরকার নেই এটি স্পষ্টত প্যানিক ছয়ন হচ্ছে তবে আমি এটুকু বলে রাখি সেনা প্রধান সেখানে যে ভাষণ দেবেন বক্তব্য দেবেন সেখানে করিডোর ইস্যুটি আসতে পারে অথবা তিনি সরাসরি না বললেও সামরিক কর্মকর্তাদের মনোভাব বোঝানো তো চেষ্টা করতে পারেন এমন কি সোমবারের এই বৈঠকের গুঞ্জনের সঙ্গে সঙ্গে কেউ কেউ এমন খবরও বা এমন তথ্য ছড়ানোর চেষ্টা করলেন যে সেনা প্রধানের বাসভবনে গভীর রাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের একের পর এক গাড়ি প্রবেশ করছে সেখানে গোপন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে কেন এগুলো ছড়ানো এই যে যুদ্ধ পোশাক পরে উপস্থিত হওয়া তার মানে কি যুদ্ধ পোশাক পরে প্রস্তুত হয়ে আসো সেনাপ্রধান বলবেন যে এখনই যুদ্ধ শুরু হয়ে গেল সরকারের বিরুদ্ধে বা বিরুদ্ধে আর তারা যুদ্ধে নেমে পড়বে এতই ফালতু বা হালকা আলোচনার কি দরকার আছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই হতে পারে অবশ্যই সেটি হওয়া স্বাভাবিক কিন্তু এই যে আবার গোপন বৈঠক গোপন বৈঠক সেনা প্রধানের বাসভবনে কেন করতে হবে তার তো অফিস নেই বা তার নিজের যে পারমানেন্ট অফিস সেখানেও তিনি বৈঠক করতে পারেন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বা তার বিশ্বস্ত যারা আছেন তাদের নিয়ে করতে পারেন বাসায় কেন গভীর রাতে করতে হবে এটা কোনো রাজনৈতিক নেতার বাসা বা কোনো বেসামরিক আমলার বাসা যে গভীর রাতে সেখানে বৈঠক করতে হবে এগুলো ছড়ানো হয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে যারা এটি ছড়াচ্ছেন তাদের যারা অনুসারী তাদেরকে উত্তেজিত করতে সেনা প্রধানের বিরুদ্ধে সেনাবাহিনীর এমনিতেই তো আমরা দেখে আসছি যে কিভাবে সেনা বাহিনীর বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য আচরণ আমাদের সঙ্গে প্রকাশ করা হচ্ছে সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে এগুলো পূর্ণ কথা আমরা সবাই জানি এবং সেটি অব্যাহত রয়েছে বিধায় সেই প্রসঙ্গগুলো আবার টানতে হচ্ছে এখন যে কথাটি আবার একটি স্মরণ করিয়ে দিতে চাই সরকারের একটি অংশ বা সরকার তো করিডোর দিতে চাই প্রাথমিক একটি নীতিগত সিদ্ধান্ত নিয়ে বসে আছে সেটি সরকার বিভিন্ন পর্যায়ের নীতি নির্ধারণী পর্যায়ের যারা রয়েছেন ব্যক্তি তাদের মুখ থেকে বেরিয়ে আসছে এবং এর বাইরে যারা ইন্টারেস্ট গ্রুপ রয়েছে সরকারের সুবিধাভোগী একটি গোষ্ঠী এবং এই বাংলাদেশকে নিয়ে যারা ভয়ঙ্কর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে তারা অনেকে নিজেরাই জানেন না যে তারা কি চান কিন্তু উত্তেজিত করতে তাদের পারদর্শিতার কোনো অভাব নেই কমতি নেই এরা যে করিডোর ইস্যুতে একেবারে এক একটা যে কোনোভাবে দিতে হবে সেটি কেন তারাও জানে আসলে বাস্তবতা কি হবে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে একটা উত্তেজনাকার চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে এবং যত বেশি এটি হবে তত বেশি তাদের জন্য লাভজনক নির্বাচন নিয়ে তালবাহানা করা যাবে যুদ্ধাবস্থা বা এরকম একটি গর্ব অবস্থায় কীভাবে নির্বাচন সম্ভব ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে তার এক ধরনের পরিকল্পনা তো আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গুঞ্জন আকারে শুনতে পাচ্ছি আর আসলে এখন পরিস্থিতিটা এমন যে প্রতি মুহূর্তে হাওয়া বদল হচ্ছে কোনো কিছু প্রেডিট করা যাচ্ছে না কোনো কিছু ফোরকাস্টিং করা যাচ্ছে না তবে অবশ্যই আমাদের এই ধরনের প্যানিক ছড়ানোর কতটা প্রয়োজন প্রয়োজন রয়েছে যা আমাদের আসলে কোনো কোনো ধরনের স্বার্থ নেই শুধু দেশের মানুষ ভালো থাকুক আমরা ভালো থাকি আমাদের দেশটা যেন ভালো থাকে সেই জায়গা থেকে অবশ্যই আমাদের চোখ কান খুলে রাখার অবশ্যই বিষয় রয়েছে সতর্ক থাকার বিষয় রয়েছে এই বাংলাদেশকে নিয়ে যে আন্তর্জাতিক শক্তিগুলো ভয়ঙ্কর একটি খেলায় মেতে উঠেছে এটিও পুরনো কথা তবে আরেকটি কথা আবারও মনে করিয়ে দিই এই করিডোর ইস্যুতে যারা যে আন্তর্জাতিক শক্তিগুলো বাধা হয়ে দাঁড়াবে রাশিয়া চীন ভারত তারা কিন্তু তাদের পরিকল্পনা অবশ্যই অবশ্যই এর মধ্যে নিয়ে রেখেছে তারা কি করতে চায় এ ধরনের কোনো পরিস্থিতি হলে বাংলাদেশের মধ্যে দিয়ে রাখায়নি কোনো পরিধ দেওয়া হলে এবং এর বাইরেও এর বাইরেও তারা আরও অনেক ধরনের পথ নকশা এঁকে রেখেছে সেটি আমাদের সরকার বুঝতে পারছে কিনা যায় না হয়তো বুঝতে পারছে তারপরেও সরকার তার মতো করে এগোবে এবং এগোচ্ছে সেটা তো সরকারের সংশ্লিষ্ট যা দায়িত্বশীল ব্যক্তি তারা নিজেরাই নিজেদের নানান ধরনের বক্তব্য ফুটিয়ে তুলছেন কে কী ভাবলো কিছু যায় আসে না অথবা এই সরকারের সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার একটিয়ার রয়েছে সে ধরনের ম্যান্ডেট রয়েছে এই কথাগুলো ছড়িয়ে মানুষকে উত্তেজিত করা হচ্ছে কিনা মানুষের চোখ ডাইভার্ট করা হচ্ছে কিনা সেটিও আমাদের দেখার বিষয় বোঝার বিষয় তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো যে অবস্থান নিয়েছে করিডোরের বিরুদ্ধে সেটি সেই ভয়েসটা আরও একটু শক্তভাবে আহ ছড়িয়ে দেওয়া দরকার সাধারণ মানুষের জন্য দেশের জন্য আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই